কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন। বিচারের দিবসকে তুমি মিথ্যা মনে করো, অথচ বিচার দিবস আসে না নাই? আসতে বলবেন না, জোরে বলেন, বিচার দিবস আসে না নাই? আল্লাহ তাআলা অন্য আয়াতে বলছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। মানুষকে মনে করেছি আমি তাদেরকে অনর্থক সৃষ্টি করেছি, আমি কি তাদেরকে যে উদ্দেশ্যে পাঠিয়েছি সে উদ্দেশ্য পালন করেছে কিনা সেটার হিসেব কি আমি চাইব না? সে কি মনে করেছে আমি তাকে পৃথিবীতে পাঠিয়েছি আর আমি তার জন্য কোনো দারোয়ান বা দারোগা ফিট করি নাই, কোনো তত্ত্বাবধায়ক তার জন্য নিযুক্ত করি নাই, এটা কি আমার বান্দা মনে করেছে নাকি? আমার বান্দার মনে রাখা দরকার, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ তাআলা বলছেন ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন, নিশ্চয়ই তোমাদের প্রত্যেকের উপরে সংরক্ষণকারী তত্ত্বাবধায়ক নিযুক্ত করে দিয়েছি। প্রত্যেকের সাথে তত্ত্বাবধায়ক আছে না নাই? প্রত্যেকের সাথে আছে কয়জন? জোরে বলেন কয়জন? আল্লাহ তাআলা বলছেন কোরআনুল কারীমের পঞ্চাশ নম্বর সূরা সূরাতুল কাফের সতেরো নম্বর আয়াত থেকে বলছেন, ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। ডানে এবং বামে দুজন বসে তোমাদের আমলনামা গ্রহণ করে, ডান দিকের ফেরেশতা ভালো ভালো আমলগুলো লিখে, বাম দিকের ফেরেশতা তোমাদের অসৎ কাজগুলো লিখে। আল্লাহ তাআলা বলছেন মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। এমন কোন কথা তোমার তরফ থেকে আসে না, বের হয় না, যেটা আমার ফেরেশতা রেকর্ড করে না। সব কিছুকে রেকর্ড করে রাখার ব্যবস্থা করেছেন কি? আসতে বলবেন না, জোরে বলেন কি? আল্লাহ বলছেন যাদেরকে আমি দায়িত্ব দিয়েছি তাদের পরিচয় হলো, শোনো বান্দা, তাদের পরিচয় হলো কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। তাদের পরিচয় হলো, আমার দিকে তাকা, কিরামান কাতিবিন।
আমার দিকে তাকাও, কিরামান কাতিবিন,
আল্লাহর শব্দ চয়নের নমুনা কত চমৎকার, এটা আলেমরা ছাড়া আপনারা বুঝবেন না এগুলো।
কত চমৎকার। ছাড়া আপনারা বুঝবেন না এগুলো।
কি চমৎকার শব্দই না আল্লাহ আয়াতে চয়ন করেছেন।
আল্লাহ আয়াতে চয়ন করেছেন, কিরামান কাতিবিন আল্লাহ বলেছেন।
কিরামান কাতিবিন আল্লাহ বলেছেন। আল্লাহ তো এটা না বলে বলতে পারতেন এরা আমার দুই ফেরেশতা, না বলে বলেছেন কিরামান কাতিবিন, এরা দুজন সম্মানিত লেখক।
আল্লাহ তো এটা না বলে বলতে পারতেন এরা আমার দুই ফেরেশতা, না বলে বলেছেন কিরামান কাতিবিন, এরা দুজন সম্মানিত লেখক।
সম্মানিত কেন বলেছেন?
সম্মানিত কেন বলেছেন?
তাদের আত্মমর্যাদা এত বেশি যে অসম্মানের কোনো কাজ তারা করেন, তারা আমল লেখার সময় কারো পক্ষপাতিত্ব করেন না, কিংবা কারো উপরে অন্যায় করেন না, অথবা কারো কাছ থেকে হালকা পাতলা ঘুষ খাইয়া করছে একটা লিখে আরেকটা, এমনটা হয়।
তাদের আত্মমর্যাদা এত বেশি অসম্মানের কোনো কাজ তারা করেন, তারা আমল লেখার সময় কারো পক্ষপাতিত্ব করেন না, কিংবা কারো উপরে অন্যায় করেন না, অথবা কারো কাছ থেকে হালকা পাতলা ঘুষ খাইয়া করছে একটা লিখে আরেকটা হয়।
আমাদের তো এমন হয় থানায়, থানাগুলোতে দেখবেন বাস পুরাইছে একজন, এজাহারে লিখে দিয়েছে, মামলা খাইছে আরেকজন।
আমাদের তো এমন হয় থানায়, থানাগুলোতে দেখবেন বাস পুরাইছে একজন, এজাহারে লিখে দিয়েছে, মামলা খাইছে আরেক।
কথা বলছেন না কেন?
কথা বলছেন না কেন?
বাস পুরায় একজন, মামলা খায় আরেকজন।
বাস পুরায় একজন, মামলা খায় আরেকজন।
মানবতা বিরোধী যুদ্ধাপরাধী অপরাধ করেছে একজন, আর ফাঁসির কাস্টে ঝুলেছে আরেকজন।
মানবতা বিরোধী যুদ্ধাপরাধী করেছে একজন,
এইভাবে করে মানবতা বিরোধী যুদ্ধাপরাধী মিথ্যা নাটক মঞ্চস্থ করে নিরপরাধী ইসলামী আন্দোলনের শীর্ষ নেতৃবৃন্দকে বিগত ফ্যাসিস্টরা অন্যায়ভাবে ফাঁসিতে ঝুলিয়ে নির্মমভাবে হত্যা করেছে। তারা যুদ্ধাপরাধ নাটক সাজিয়ে যুদ্ধাপরাধ নাটক সাজিয়ে তারা কোরআনের পাখি আল্লামা সাঈদীকে নির্মমভাবে হত্যা করেছে। তাহলে আইন অঙ্গনে যারা হয় একটা লিখে দেয় আরেকটা, এরা সম্মানিত না অসম্মানিত? আচ্ছা, এরা যে অসম্মানিত, একটা উদাহরণ দিলে ভালো হয় না? যতদিন পর্যন্ত চেয়ার ছিল ভাতের হোটেলের মালিকের, মানে গায়ের জুড়ে সম্মান আদায় করে নিত। যখনই চেয়ারটা গেল, ভাতের হোটেলের মালিকের আর খুঁজে পাওয়া যায় না। কথা বলেন না কেন? আল্লাহর ফেরেশতা যারা আমাদের উপরে দারোগা হিসাবে নিযুক্ত, এদের পরিচয় আল্লাহ দিচ্ছেন কিরামান কাতিবিন। এরা সম্মানিত লেখক, এরা অন্যায় করে না, যে যা করছে তাই লিখছে, বাড়িয়েও লিখে না, কমিয়েও লিখে না, কারো পক্ষপাতিত্ব করে না, কারো উপর অন্যায়ও করে। শুধু তাই নয়, তাদের আরেকটা বৈশিষ্ট্য হলো এই ফেরেশতারা কারো কাছ থেকে বিনিময় নিয়ে তারপরে উল্টাপাল্টা কিছু লিখে না। আমাদের দেশে অনেক থানায় আছে, হ্যাঁ, ওসি সাহেবরা হাদিয়া নেয়। ও মাগো, এটা ঘুষ না, নাম দিয়েছি কি? জোরে বলেন।
দুর্নীতি কোথায় গিয়ে ঠেকেছে? পুলিশের শীর্ষে এবং র্যাবের শীর্ষ কর্মকর্তা ছিল বেনজির। নাম যেমন বেনজির, কাজও করেছে নজিরবিহীন। হাজার হাজার কোটি টাকার সম্পদ গড়েছে। আমি অনেক পুলিশের ওসি সাহেবকে, এসপি সাহেবকে দেখেছি, অনেক ওসি সাহেব এসআইকে দেখেছি, হাতের মধ্যে অ্যাপল ওয়াচ, দুইটা আইফোন। তিনি সরকারি যে টাকা বেতন পান, সারা বছর সংসার চালিয়ে অ্যাপল ওয়াচ আর আইফোন সিরিজ কিনা তো দূরের কথা, সংসার চালাতেও হিমশিম খাওয়ার কথা। কোথার থেকে আসে এগুলা? কোথার থেকে আসে এগুলা? তবে হ্যাঁ, আমার দেশে অনেক আল্লাহওয়ালা পুলিশ অফিসারও আছে। কি আছে না? অনেক আল্লাহওয়ালা সৎ ভালো পুলিশ অফিসারও আছেন। এমনিতেই পুলিশের অবস্থা যা হয়েছে, মানুষ যেভাবে যা করে, আমরা দোয়া করছি আল্লাহ যেন তাদের বিবেক জাগিয়ে দেন, তারা যেন ভালো ভালো কাজ করে আগামী কয়েক মাসের ভেতরে তাদের রেপুটেশন তারা আদায় করতে পারে। আমরা দোয়া করছি, বলে না আমিন। সরকারকেও বলবো, পুলিশকে রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার করবেন না। পুলিশ কমিশন গঠন করেন, যাতে করে পুলিশ বাহিনী জনগণের জন্য কাজ করতে পারে। পুলিশকেও বলবো অতি উৎসাহী হইয়েন না, নাহলে জুলাইয়ের মায়েরগুলো মনে রাখেন। সম্মানিত ভাইয়েরা, বলছিলাম যে ফেরেশতাগুলো আমাদের সাথে নিয়োগ করা, এদের পরিচয় কিরামান কাতিবিন, এরা সম্মানিত লেখক। আর এরা সিআইডির থেকেও সাংঘাতিক। সিআইডি, এনএসআই, ডিবি কারো ব্যাপারে তথ্য নিতে গেলে হয়তো হান্ড্রেডের মধ্যে এইটটি নাইনটি জানতে পারবে, কিন্তু একেবারে হান্ড্রেডে হান্ড্রেড নিতে পারবে। কিন্তু এই আল্লাহর নিয়োগ করা দুইজন ফেরেশতা, এরা সিআইডি, এনএসআই, ডিবি থেকেও সাংঘাতিক। ইয়ালামুনা মা তাফআলুন, আল্লাহ তাআলা বলছেন ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যা করো একাকী নীরবে নিভৃতে অন্ধকারে জনমানবহীন প্রান্তরে, তোমরা যাই করো না কেন, যদি পানির নিচে ডুব দিয়ে পানির তলায় গিয়ে কোনো কিছু করো, দরজা লাগিয়ে অন্ধকারেও যদি কোনো কিছু করো, তাও তুমি ওই দুই ফেরেশতাকে ফাঁকি দিতে পারবা না। এই দুই ফেরেশতা তোমরা যা করো সব জানে, আর সব কিছু তারা যার হুকুমে লিপিবদ্ধ করে রাখে। জুড়ে বলেন তিনি কি? এই জন্য তাদের রিপোর্ট যখন কিয়ামতের দিন আল্লাহ পেশ করবেন, সেই রিপোর্ট, তাদের লেখা রিপোর্ট আমরা হাতে পাওয়ার পরে বলবো, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা ইল্লা আহসাহা। এটা কেমন আমলের খাতা, জীবনের ছোট কোনো কাজও বাকি নাই, বড়টাও। আপনাদের কষ্ট হচ্ছে? এই শেষের আয়াতগুলোতে চলে আসছে। এবার আল্লাহ তাআলা শেষের আয়াতগুলো শুনেন, ওই যে কথায় আছে শেষ ভালো যার সব ভালো। আল্লাহ এবার বলছেন শোনো বান্দা, যে দুনিয়াতে পাঠিয়েছি সৎ কাজ করলে কি হবে, অসৎ কাজ করলে কি হবে। এবার আল্লাহ পরিণতি মনে করায় দিচ্ছেন, যারা পারেন আমার সঙ্গে পড়ে নিন, ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। আল্লাহ তাআলা বলছেন ইন্নাল আবরারা লাফি নাঈম, নিশ্চয়ই সৎকর্মশীল পুণ্যবান বান্দারা নেয়ামতের ভেতরে থাকবে। কোন নেয়ামত? পরবর্তী সূরার সিরিয়াল নাম্বার তিরাশি, তিরাশি নাম্বার সূরা, সূরার নাম মুতাফফিফিন। এই সূরার বাইশ নাম্বার আয়াতে আল্লাহ নেয়ামতের পরিচয় দিয়েছেন। এটাই হলো কোরআনের মজা, এক আয়াতের তাফসীর অন্য আয়াতে সরাসরি পাওয়া যায়। আল্লাহ আবার নেয়ামতের কথা বলছেন, বান্দা শোনো, সৎকর্ম করলে, দুনিয়ায় আল্লাহর আনুগত্য করলে তোমার জন্য কি কি নেয়ামত শোনো বান্দা। ইন্নাল আবরারা লাফি নাঈম আলাল আরাইকি ইয়ানযুরুন তা'রিফু ফি উজুহিহিম নাদারাতান নাঈম ইউসকাউনা মির রাহিকিম মাখতুম খিতামুহু মিসকুন ওয়া ফি যালিকা ফালইয়াতানাফাসিল মুতানাফিসুন ওয়া মিজাজুহু মিন তাসনিম আইনান ইয়াশরাবু বিহাল মুকাররাবুন। আল্লাহ তাআলা বলছেন নিশ্চয়ই সৎকর্মশীলরা নেয়ামতের ভেতরে থাকবে। সেই নেয়ামত হলো আলাল আরাইকি ইয়ানজুরুন, তারা জান্নাতের সুউচ্চ সুন্দর সুন্দর খচিত আসন সমূহে সমাসীন হয়ে জান্নাতের নয়নাভিরাম দৃশ্য তাদের চক্ষু দিয়ে তারা দেখবে। তারিফু ফি wujuহিহিম নাদরাতান নাঈম, জান্নাতীদের চেহারার মধ্যে সুখ স্বাচ্ছন্দ্যের লাবণ্যতার বহিঃপ্রকাশ ঘটবে। ইউসকাউনা মির রাহিকিম মাখতুম, তাদেরকে সিল মোহরযুক্ত মোহরযুক্ত শরাব থেকে তাদেরকে পান করা হবে। খিতাবুহু মিস্ক, যেটা মিসকের সুগন্ধে যুক্ত হবে, এমন শরাব তাদেরকে পান করানো হবে। লা ফিহা গাউলু ওয়া লা হুম ইউনজাকুন, যে শরাব, যে মদ পান করলে পরে মানুষের সেন্স বিলুপ্ত হবে না, শারীরিক কোনো ক্ষতি সাধনও হবে না, বরং এটা হবে এমন, এটা পান করার পরে মানুষের যৌবন আরও বেড়ে যাবে, শক্তি, এনার্জি আরও বেড়ে।
যে শরাব, যে মদ পান করলে পরে মানুষের সেন্স বিলুপ্ত হবে না, শারীরিক কোনো ক্ষতি সাধন হবে না, এটা হবে এমন, এটা পান করার পরে মানুষের যৌবন আরো বেড়ে যাবে, শক্তি এনার্জি না থাকলে বাহাত্তরটা
এনার্জি না থাকলে বাহাত্তরটা হুর আপনি সামলাবেন কেমনে? এই জন্য আল্লাহ তাআলা এনার্জির জন্য যা দরকার সব আপনাকে দিয়ে দিবেন।
এই জন্য আল্লাহ তাআলা এনার্জির জন্য যা দরকার সব আপনাকে দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলছেন ওয়ামিজাজুহু মিন তাসনিম, সেই শরাবের ভেতরে তাসনিমের মিশ্রণ দেওয়া হবে, তাসনিমের ফ্লেভার দেওয়া হবে।
আল্লাহ তাআলা বলছেন ওয়ামিজাজুহু মিন সেই শরাবের ভেতরে তাসনিমের মিশ্রণ দেওয়া হবে, তাসনিমের ফ্লেভার দেওয়া হবে।
জান্নাতীরা এরকম নেয়ামতে থাকবে।
জান্নাতীরা এরকম নিয়ামতে থাকবে।
এই নেয়ামতের ব্যাপারে আল্লাহ আরো বলেছেন, ওয়া ইযা রাআইতা সুম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা।
এই নিয়ামতের ব্যাপারে আল্লাহ আরো বলেছেন,
বান্দারে, জান্নাতের যেদিকে তুমি তাকাবে সেই দিকে শুধু তুমি নেয়ামত আর নেয়ামত দেখতে পাবে।
বান্দারে জান্নাতের যেদিকে তুমি তাকাবে সেই দিকে শুধু তুমি নিয়ামত আর নিয়ামত।
এত নেয়ামত, রেস্টুরেন্টে গেলে খাবার দাবার অর্ডার করলে পাঁচ মিনিট দশ মিনিট লাগে, আর জান্নাতীরা জান্নাতে গিয়ে যেটা খেতে মন চাইবে চাওয়া মাত্রই তার সামনে এগুলো এসে হাজির হয়ে যাবে।
এত নিয়ামত, রেস্টুরেন্টে গেলে খাবার দাবার অর্ডার করলে পাঁচ মিনিট দশ মিনিট লাগে, আর জান্নাতীরা জান্নাতে গিয়ে যেটা খেতে মন চাইবে চাওয়া মাত্রই তার সামনে এগুলো এসে হাজির হয়ে যাবে।
হ্যাঁ, জান্নাতীরা জান্নাতে এমন ফল খাবে, আপনারা তো এখন ফল খান, এক ফলে এক স্বাদ।
হ্যাঁ, জান্নাতীরা জান্নাতে এমন ফল খাবে, আপনারা তো এখন ফল খান, এক ফলে এক স্বাদ।
আর নবীজি বলেছেন জান্নাতের এক একটা ফলের ভেতরে আল্লাহ তাআলা সত্তর রকমের স্বাদ দিয়ে দিয়েছেন।
আর নবীজি বলেছেন জান্নাতের এক একটা ফলের ভেতরে আল্লাহ তাআলা সত্তর রকমের স্বাদ দিয়ে দিয়েছে।
হুম, জান্নাতীদের জন্য কি বিনোদন, এমন এমন হুর আল্লাহ রেখেছেন।
জান্নাতীদের কি বিনোদন, এমন এমন হুর আল্লাহ রেখেছেন।
আল্লাহ বলছেন ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন, হরিণীর মতো টানা টানা চক্ষু, হ্যাঁ, ডাগর ডাগর চক্ষু বিশিষ্ট হুরের সাথে আমি তোমাদের বিবাহ সম্পাদন করে দিব।
আল্লাহ বলছেন হুরিন আইন, হরিণের মতো টানা টানা চক্ষু, ডাগর ডাগর চক্ষু বিশিষ্ট হুরের সাথে আমি তোমাদের বিবাহ সম্পাদন করব।
আপনারা এখনো খুশি হন নাই?
আপনারা এখনো খুশি হন নাই?
এটা এমন হুর, লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান, যাকে এর আগে কোনো মানুষ বা জিন টাচ করতে পারেনি, স্পর্শ করতে পারেনি, এমন ইনটেক হুর আল্লাহ তোমাদের জন্য রেখে দিয়েছেন।
এটা এমন যাকে এর আগে কোনো মানুষ বা টাচ করতে পারেনি, স্পর্শ করতে পারেনি, এমন ইনটেক হুর আল্লাহ তোমাদের জন্য রেখে দিয়েছে।
এরা এমন, এদের সৌন্দর্য এমন।
এরা এমন,
আল্লাহর হাবিব বলেছেন, যদি জান্নাতের কোনো একজন হুর এসে দুনিয়ার আসমানে একবার একটু করে উকি দিত, তার সৌন্দর্যে সূর্যের আলো পর্যন্ত ম্লান হয়ে যেত।
হাবিব বলেছেন, যদি জান্নাতের কোনো একজন হুর এসে দুনিয়ার আসমানে একবার একটু করে উঁকি দিত, তার সৌন্দর্যে সূর্যের আলো ম্লান হয়ে যেত।
জান্নাতের এক একজন হুরের যে সুগন্ধি আছে, আল্লাহর নবী বলেছেন সে যদি তার আঁচল দিয়ে শুধু দুনিয়ার আকাশে একটু আঁচলটা এরকম নাড়া মারত, তার আঁচলের সুগন্ধিতে সারা দুনিয়া সুগন্ধিযুক্ত হয়ে যেত।
জান্নাতের এক একজন হুরের যে সুগন্ধি আছে, আল্লাহ নবী বলেছেন সে যদি তার আঁচল দিয়ে শুধু দুনিয়ার আকাশে আঁচলটা এরকম নাড়া মারত, তার আঁচলের সুগন্ধিতে সারা দুনিয়া সুগন্ধিযুক্ত হয়ে যেত।
নিয়ামতান নিয়ামত, ওয়া ইযা রাআইতা সুম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা। বান্দা, তোমার চক্ষু জান্নাতের যেদিকে যাবে সেদিকে তুমি শুধু নিয়ামত দেখবে, নিয়ামত দেখবে, নিয়ামত দেখবে।
বান্দা, তোমার চক্ষু জান্নাতের যেদিকে যাবে সেদিকে তুমি শুধু নিয়ামত দেখবে, নিয়ামত দেখবে, নিয়ামত দেখবে।
সুবহানাল্লাহ। এটা সৎকারদের জন্য, সৎকর্মশীলদের জন্য, আল্লাহওয়ালাদের জন্য।
সৎকারদের জন্য, সৎকর্মশীলদের জন্য, আল্লাহওয়ালাদের জন্য।
আল্লাহ আমাদেরকে নেককার বানিয়ে দাও।
আল্লাহ আমাদেরকে নেককার বানিয়ে দেয়।
ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, আর ফুজ্জার দুরাচারীরা, পাপাচারীরা, পাপীরা, গুনাহকারীরা জাহিম, এটা জাহান্নামের একটা স্তর।
আর ফুজ্জার, দুরাচারীরা, পাপাচারীরা, পাপীরা, গুনাহগারীরা জাহিম, জাহান্নামের একটা স্তর।
এরা থাকবে জাহান্নামে।
এরা থাকবে জাহান্নামে।
জাহান্নামে সুখ না দুঃখ?
জাহান্নামে সুখ না
আসতে বলবেন না, জোরে বলেন, দুঃখ না সুখ? এত দুঃখ, দুঃখের পর দুঃখ, আযাবের পর আযাব, মাইরের পর মাইর। ফেরেশতারা এমন ভাবে গুতানি মারবে, এমন ভাবে আপনাকে পিটাবে, লোহার তৈরি মুগুর দিয়ে যখন পিটাবে, লোহার তৈরি মুগুর দিয়ে যখন পিটাবে, শরীর চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। জাহান্নামের আগুনে যখন পুরানো হবে, চামড়া জ্বলে পুড়ে ভস্মীভূত হয়ে গিয়ে একেবারে ভেতরের নাড়ি ভুঁড়ি পর্যন্ত সব ছাই হয়ে যাবে। আল্লাহু আকবার। এই রকম করে পাপাচারীদের জন্য জাহান্নামে শাস্তির ব্যবস্থা থাকবে। আল্লাহ বলছেন, ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন ওয়া মা হুম আনহা বিগাইবিন। কিয়ামতের ময়দানে ভালো মানুষ, নেককার মানুষ এবং পাপীদেরকে বিচারের মাঠে এইভাবে সৎকর্মশীলদেরকে জান্নাতে, অসৎকর্মশীলদেরকে জাহান্নামে ঢুকানো হবে। ওয়ামা হুম আনহা বিগাইবিন, সেখান থেকে তাদেরকে দূরে সরানো হবে না। এবার যেই দিন এই কাহিনী ঘটবে, এই বিচার দিবস সম্পর্কে আল্লাহ প্রশ্ন করছেন। এই সূরার একেবারে শেষের দিকে চলে আসলাম, আয়াত নাম্বার হলো সতেরো। আল্লাহ বলছেন, ওয়ামা আদরাকা মা ইয়াউমুদ্দিন। আপনি কি জানেন বিচার দিবস কি? কোরআনে ওয়ামা আদরাকাও আছে, ওয়ামা ইউদ্রিকাও আছে। এটা আলেম ওলামারা, বিশেষজ্ঞরা বলতে পারবে। কোরআনের যে সকল জায়গায় আল্লাহ আদরাকা দিয়েছেন, পরের আয়াতে আল্লাহ এটার জবাব দিয়েছেন। ওয়ামা আদরাকা মা ইয়াউমুদ্দিন, আপনি কি জানেন বিচার দিবস কি? সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন, তাকিদ দিয়ে আল্লাহ বলেছেন, অতঃপর আপনি কি জানেন বিচার দিবস কি? বিচার দিবস হলো এমন একটা দিন, ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। সেদিন কেউ কারো জন্য কিছু করার ক্ষমতা রাখবে না। আপনার ভাইকে জেলে নিয়ে গেলে যদি আপনার কোনো লোক থাকে যার তদবিরে কাজ হবে, সে তদবির করলে কাজ হতেও পারে, কিন্তু কিয়ামতের ময়দানে কেউ কারো জন্য কোনো চেষ্টা তদবির করে কেউ কাউকে বাঁচাতে পারবে? আল্লাহ তাআলা বলছেন, আল মুলকু ইয়াউমাইযিনিল হাক্কু লিররহমান। সেই দিন ক্ষমতা এবং রাজত্ব চলবে একজনের, তিনি কে? আল্লাহ প্রশ্ন করবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকে রাজত্ব কার? কেউ সেদিন ভয়ে জবাব দিবে না। আল্লাহ নিজেই প্রশ্ন করে নিজেই জবাব দিবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। মহাপরাক্রমশালী, সর্বশক্তিমান, তার আজকে হুকুম চলবে, অর্ডার চলবে। তিনি কে? ওয়াল ইয়াউমাইযিল লিল্লাহ, সেই দিন ট্রাইব্যুনাল বসবে, বিচার বসবে।
ট্রাইব্যুনাল বসবে, বিচার বসবে, সেই ট্রাইব্যুনালে আবুল তাবুল বিচারপতি বসবে।
সেই ট্রাইব্যুনালে আবুল তাবুল বিচারপতি বসবে না। আমাদের দেশে অনেক আবুল তাবুল বিচারপতি আছে না?
আমাদের দেশে অনেক আবুল তাবুল বিচারপতি আছে না?
এক বিচারপতি তো টক শুতে এসে কত ধরনের কথা বলতো, আমি অমুককে ফাঁসি দিয়েছি, তমুককে ফাঁসি দিয়েছি।
এক বিচারপতি টকশোতে এসে কত ধরনের কথা বলতো, আমি অমুককে ফাঁসি দিয়েছি, তমুককে ফাঁসি দিয়েছি।
আমার বাড়ি সিলেটে, এ ধরা খাইছে সিলেটের সীমান্তে।
আমার বাড়ি সিলেটে, ধরা খাইছে সিলেটের সীমা।
আর সিলেটের মানুষ কিন্তু খুব অতিথি পরায়ণ, তাকে এমন মেহমানদারি করেছে একদম ফাটাই ফেলছে।
আর সিলেটের মানুষ কিন্তু খুব অতিথি পরায়ণ, তাকে এমন মেহমানদারি করেছে একদম ফাটাই ফেলছে।
জানেন তো আপনারা, আহারে ক্ষমতা।
জানেন তো আপনারা, আহারে ক্ষমতা।
হ্যাঁ, এই এই স্টেজেও বা আশেপাশে কেউ যদি থাকেন রাজনীতি করেন, আপনারা শিক্ষা নেন ভাই, যে দলেরই হোক, ক্ষমতা যদি আল্লাহ কখনো দেন অহংকারী করেন না।
হ্যাঁ, আশেপাশে কেউ যদি থাকেন রাজনীতি করেন, আপনারা শিক্ষা নেন যে দলেরই ক্ষমতা যদি আল্লাহ কখনো যেন অহংকারী করে, এটা যখন থাকে চেয়ারে
এটা যখন থাকে তখন চেয়ারে অপব্যবহার করলে কলা পাতায়ও জায়গা হয় না। ঠিক আছে কথা? আ ক্ষমতার বড়াই করা যাবে।
করা যাবে।
দেখেন না তিনি কত বড়াই করতেন, আমি পালাই না, আমি পালিয়ে যাব না, অথচ হঠাৎ করে তিনি কাউকে কিছু না বলে চোরের মতো চলে গেলেন।
আমি পালাই না, আমি পালিয়ে যাব, অথচ হঠাৎ করে তিনি কাউকে কিছু না বলে চোরের মতো চলে গেলেন।
ক্ষমতা বেশি অহংকার করলে পরিণতি ভালো হয় না।
ক্ষমতা অহংকার করলে পরিণতি ভালো হয় না।
যার উদাহরণ হলো নমরুদ, উদাহরণ হলো ফেরাউন। নমরুদকে আল্লাহ কোনো বিরাট বাহিনী দিয়ে শেষ করেন নাই, একটা ক্ষুদ্র পানি দিয়ে।
নমরুদকে আল্লাহ কোনো বিরাট বাহিনী দিয়ে শেষ করেন, ক্ষুদ্র পানি দিয়ে।
কি দিয়ে?
কি দিয়ে?
ওরে ভাই, ওটা সুস্থ না, এটা অসুস্থ, ল্যাংড়া মশা দিয়ে জুতার বাড়ি খাওয়াই আল্লাহ তাকে বিদায় করেছে।
ওরে ভাই, ওটা সুস্থ না, এটা অসুস্থ, ল্যাংড়া মশা দিয়ে জুতার বাড়ি খাওয়াই আল্লাহ তাকে বিদায়।
নমরুদের সুন্নত কিন্তু এখনো চলে।
কিন্তু এখনো
মানুষ জুতার বাড়ি দেওয়ার সুযোগ পায় নাই তো, মাঝে মাঝে সুযোগ পাইলে একটু আদালতে সুন্নতটা আরম্ভ করে দেয়।
পায় নাই তো, মাঝে মাঝে সুযোগ পাইলে একটু আদালতে সুন্নতটা আরম্ভ করে।
হঠাৎ হঠাৎ ডিমের সুন্নত, এটা কোন জায়গা থেকে আমদানি করছে আমি জানি না, তবে জুতার সুন্নত কোত্থেকে আসছে?
ডিমের সুন্নত আমি জানি না, জুতার সুন্নত কোত্থেকে আসছে?
হ্যাঁ, ফেরাউন না, কোত্থেকে? আর ফেরাউন পানিতে চুবায়া।
আর ফেরাউন পানিতে চুবায়া, আমার দেশের ফেরাউন ভেবেছিল আমার আর কে ঠেকায়, আমি মৌত পর্যন্ত আসি, মৌত পর্যন্ত আসি।
আমার দেশের ফেরাউন ভেবেছিল আমার আর কে ঠেকায়, আমি মৌত পর্যন্ত আসি, মৌত পর্যন্ত আসি। এই ফেরাউন জানতো না, আসলে ফেরাই ফেরাউন না, পৃথিবীর কোনো স্বৈরাচারী জানে না যে তার পতনের ছিদ্র কোন দিকে আছে, সে নিজেও সেটা।
এই ফেরাউন জানতো না, আসলে ফেরাই ফেরাউন না, স্বৈরাচারী জানে না যে তার পতনের ছিদ্র কোন দিকে আছে, সে নিজেও সেটা।
আর আপনারা ইতিহাস পড়ে দেখবেন পৃথিবীর সকল জালিম এবং স্বৈরাচারদের পতন হয়েছে তার নিজের লালিত পালিত লোকদের মাধ্যমে।
ইতিহাস পড়ে দেখবেন পৃথিবীর সকল জালিম এবং স্বৈরাচারদের পতন হয়েছে তার নিজের লালিত পালিত লোকদের।
যখন তাকে বলা হয়েছে দ্রুত দেশ ছাড়েন, আমরা পত্রপত্রিকা আর বিভিন্ন গণমাধ্যমে দেখেছি, তিনি বলেছেন তোমাকে আমি এই দায়িত্ব দিলাম, তুমি আজকে এই কথা বলতেছো,
তাকে বলা হয়েছে দ্রুত দেশ ছাড়েন, গণমাধ্যমে দেখেছি, তিনি বলেছেন তোমাকে আমি এই দায়িত্ব দিলাম, তুমি আজকে এই কথা বলতেছো,
ঠিক আছে কি না? এই ছাত্র জনতা আবাবিল হিসাবে তাদের সামনে অবতীর্ণ হয়েছে।
এই হিসাবে তাদের সামনে অবতীর্ণ হয়েছে।
আল্লাহ তাআলা এই ছাত্রদের, এই তরুণদের, এই যুবকদের বুকে এমন সাহসের সঞ্চার করে দিয়েছেন, আর এই সাহসের অনুপ্রেরণা জুগিয়েছে এই উত্তরবঙ্গের সন্তান শহীদ আবু সাঈদ।
আল্লাহ তাআলা এই এই যুবকদের বুকে এমন সাহসের সঞ্চার করে দিয়েছেন, আর এই সাহসের অনুপ্রেরণা জুগিয়েছে এই উত্তরবঙ্গের শহীদ আবু সাঈদ।
শহীদ আবু সাঈদ গুলির সামনে সিনা টান করে দাঁড়িয়ে আরো লক্ষ লক্ষ আবু সাঈদকে স্বৈরাচারের বিরুদ্ধে রুখে দেখানোর স্বপ্ন জুগিয়ে গিয়েছে।
শহীদ আবু সাঈদ গুলির সামনে করে দাঁড়িয়ে
তার প্রেরণায় অনেক আবু সাঈদরা যখন দাঁড়ালো, ওরে বাপরে বাবা, আমি ভাবছিলাম গত কয়েক বছর ধরে এখনকার ছাত্ররা এরা আছে খালি ফ্রি ফায়ার, পাবজি বাবজি বিভিন্ন গেমস ইত্যাদি ইত্যাদি নিয়ে, কিন্তু হেরা যে এমন কারবার এটা তো আমি জানতাম না।
তার প্রেরণায় অনেক আবু সাঈদরা যখন দাঁড়ালো, ওরে বাপরে বাবা, আমি ভাবছিলাম কয়েক বছর ধরে এখনকার ছাত্ররা এরা আছে খালি ফ্রি ফায়ার, পাবজি পাবজি বিভিন্ন গেমস ইত্যাদি নিয়ে, কিন্তু হেরা যে এমন কারবার এটা তো আমি জানতাম না।
কেমন কারবারই আপনারা দেখেছেন, ছোট্ট ছোট্ট ছেলেরা কি সাহসের সাথে রাজপথে গিয়েছে, এ যেন মাআজ আর মুআওয়াজের প্রতিচ্ছবি।
কারবারই আপনারা দেখেছেন, ছোট্ট ছোট্ট ছেলেরা কি সাহসের সাথে রাজপথে গিয়েছে, এ যেন মাআজ মুআওয়াজের প্রতিচ্ছবি।
মাআজ মুআওয়াজের নাম জানেন না আপনারা?
মাআজ মুআওয়াজের নাম জানেন না আপনারা?
বলেন তো এরা দুইজন কি আপন?
বলেন তো এরা দুইজন কি? আপন আপন বদরের যুদ্ধে এই দুই ভাই কিশোর, একদম ছোট্ট দুই ভাই বড় শয়তানটাকে তারা জাহান্নামে পাঠিয়েছে।
আপন বদরের যুদ্ধে এই দুই ভাই কিশোর, একদম ছোট্ট দুই ভাই, বড় শয়তানটাকে তারা জাহান্নামে পাঠিয়েছে। নাম কি?
নাম কি?
নাম কি?
নাম কি?
আবু জাহাল। আমি জুলাইয়ে এই ছাত্রদের, এই তরুণ যুবকদের অবস্থা দেখে বারবার আমার মাআজ আর মুআওয়াজের কথা মনে পড়েছে।
আবু জাহাল। আমি জুলাইয়ে এই ছাত্রদের, এই তরুণ যুবকদের অবস্থা দেখে আমার মুআওয়াজের কথা মনে পড়েছে।
আমার কাছে তখন মনে হয়েছিল যেভাবে মক্কার কাফের মুশরিকরা ইসলাম বিরোধিতায় মত্ত হয়েছিল, আবু জেহেলদেরকে শায়েস্তা করার জন্য যেভাবে মাআজ আর মুআওয়াজের সিনায় আল্লাহ শক্তি ঢেলে দিয়েছিলেন, আমার দেশের ফেরাউনকেও এই দেশ থেকে বিতাড়িত করার জন্য আল্লাহ তাআলা এই ছাত্রদেরকেও মাআজ আর মুআওয়াজের সাহস অন্তরে দিয়ে দিয়েছিলেন, যার কারণে তারা স্বৈরাচারদেরকে, ভারতীয় গোলামদেরকে, ভারতীয় সেবকদেরকে, ভারতের পাঁচাটা গোলামদেরকে ভারতে দাঁড়িয়ে দিয়েছে।
আমার কাছে মনে হয়েছিল যেভাবে মক্কার কাফের মুশরিকরা ইসলাম বিরোধিতায় মত্ত হয়েছিল, আবু জেহেলদেরকে শায়েস্তা করার জন্য যেভাবে সিনায় আল্লাহ শক্তি ঢেলে দিয়েছিলেন,
আল্লাহ বাঁচালে সেখানেও আরো কিছু কথা বলবো। শেষ কথা এখান থেকে বলে যাব। এই যে বলেছে দিয়েছি তো রক্ত, আরো দেব, দরকার আছে এটা। কারণ কারণ যে বিপ্লব জুলাইয়ে হয়েছে এটা গণবিপ্লব। আলেম উলামারা যেভাবে ঐক্যবদ্ধ হওয়া শুরু করেছেন, বোঝা যাচ্ছে আগামীর বাংলাদেশের ভবিষ্যৎ আমরা দেখতে পাচ্ছি। আগামীর বাংলাদেশে হয়তো আরেকটি ইসলামী বিপ্লব হবে, যার মধ্য দিয়ে বাংলাদেশে আল্লাহর দিন কায়েম হবে ইনশাআল্লাহ। এর জন্য হয়তো আবারও রক্ত দেওয়া লাগতে পারে, জীবন দেওয়া লাগতে পারে। কারা কারা প্রস্তুত থাকবেন দুহাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ সবাইকে কবুল করেন, বলেন আমিন। সূরা ইনফিতারের উনিশটি আয়াতের তাফসীর আমরা করেছি। আলোচনার ফাঁকে ফাঁকে সমসাময়িক কিছু কথা, কন্টেম্পোরারি কিছু ইস্যু তুলে ধরেছি। আপনারা আবার ভাবিয়েন না যে হুজুর খালি চিল্লায় চলে গেছে।
চিল্লায় চলে গেছে।
ইউটিউব কালকে খুলে দেখবেন এই দেড় ঘন্টার বয়ানে আলোচনা করেছি এক ঘন্টা বিশ মিনিটই, আর ওই বাকি দশ মিনিট যেগুলো বলা দরকার ছিল সমসাময়িক পরিস্থিতিতে সেগুলো বলেছি।
কালকে খুলে দেখবেন এই দেড় ঘন্টার বয়ানে আলোচনা করেছি এক ঘন্টা বিশ মিনিট, আর ওই বাকি দশ মিনিট যেগুলো বলা দরকার ছিল সমসাময়িক পরিস্থিতিতে সেগুলো বলেছি।
দেড় ঘন্টা দেড় ঘন্টায় কিন্তু বকবক করি নাই।
দেড় ঘন্টা দেড় ঘন্টায় কিন্তু বকবক করি নাই,
কোরআন থেকেও কথা বলেছি, যেটা প্রয়োজন সেটাও বলেছি।
কোরআন থেকেও কথা বলেছি, যেটা প্রয়োজন সেটাও বলেছি।
এই উনিশটা আয়াত থেকে আমরা কি শিখলাম?
এই উনিশটা আয়াত থেকে আমরা কি শিখলাম?
মূল মেসেজ হলো আখিরাত, কিয়ামতের বিচার আমাদের জন্য আছে না নাই?
মূল মেসেজ হলো আখিরাত, কিয়ামতের বিচার আমাদের জন্য আছে না।
সেই বিচারের মাঠে নিজেদেরকে জান্নাতি হিসাবে হাজির করার জন্য এই দুনিয়ার জীবনে একজনের আনুগত্য আর বন্দেগি করতে হবে।
সেই বিচারের মাঠে নিজেদেরকে জান্নাতি হিসাবে হাজির করার জন্য দুনিয়ার জীবনে একজনের আনুগত্য আর বন্দেগী করতে হবে।
তিনি কে?
তিনি সে আল্লাহর আনুগত্য আর বন্দেগীর আলোকে জীবন পরিচালনা করবো আমরা।
সে আল্লাহর আনুগত্য আর বন্দেগীর আলোকে জীবন পরিচালনা করব আমরা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান।